আল্লাহ তিনি প্রতি বিভাগে আল্লাহ হাইকোর্ট প্রতিষ্ঠাতা করতে চেয়েছেন আল্লাহ, যেন ঢাকার উপর চাপ কমে যায়, রাজধানীর উপর আল্লাহ। আল্লাহ তারাই স্নেহের ছোট ভাই আল্লাহ, মাননীয় জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয় জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের স্যারের জন্য দোয়া করতেছে আল্লাহ। আল্লাহ তিনি যেন আগামীতে সরকারে বসে আল্লাহ। আল্লাহ আপনি চাইলে রাজাকে বাদশা, আল্লাহ রাজাকে ফকির, ফকিরকে বাদশা বানায় দিতে পারেন আল্লাহ। আল্লাহ আপনি সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ একবার আপনি জাতীয় পার্টিকে আবার ক্ষমতায় বসার তৌফিক দান করে দিন আল্লাহ। তাহলে বাংলাদেশের জনগণ আল্লাহ শান্তিতে বসবাস করবে আল্লাহ। আল্লাহ আমরা কোনো হানাহানি মারামারি চাই না আল্লাহ। আল্লাহ বাংলাদেশের যত দল আছে আল্লাহ সবাই যেন সর্বসম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে যেন আগামীতে নির্বাচন করতে পারে আল্লাহ। আল্লাহ ইতিপূর্বে যে ভোট চুরি হয়েছে আল্লাহ, এরকম যেন ভোট চোর যেন আর না হয় আল্লাহ, সুষ্ঠুভাবে যেন রাজনীতি হয় আল্লাহ। আল্লাহ আগামীতে যেন বাংলাদেশের মানুষ যেন ভালোভাবে বসবাস করতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আমার বাবা জনাব মোহাম্মদ নুর আলম মিয়া জাদুর মনের আশা পূরণ করুন আল্লাহ। আল্লাহ তার দীর্ঘদিনের নেক আশা আল্লাহ পীরগঞ্জের মানুষের খেদমত করার জন্য আল্লাহ। আল্লাহ তিনি যেন আগামীতে সংসদ সদস্য নির্বাচিত হয়ে যেন পীরগঞ্জের মানুষের খেদমত করতে পারেন আল্লাহ। আল্লাহ এখানে যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে আল্লাহ সবাইকে সুস্থতা দান করে দিন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদের আল্লাহ হবিবুর রহমান দাদা ইন্তেকাল করেছেন আল্লাহ, উনি জাতীয় পার্টির সভাপতি ছিলেন গো মাবুদ। আমার দাদা ছিল না, ওনাকে দাদা বলে ডাকতাম আল্লাহ। আল্লাহ উনি খুব ভালো মানুষ ছিলেন আল্লাহ। আল্লাহ ওনাকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের গফুর চাচাও মারা গিয়েছেন আল্লাহ, উনিও সভাপতি ছিলেন আল্লাহ। আল্লাহ আপনি তাকেও মাফ করে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ ইরশাদ সাহেবকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ উনি খুব পরিচ্ছন্ন মানুষ ছিলেন আল্লাহ। আল্লাহ উনি গরিব দুঃখী মানুষদেরকে খুব স্নেহ মা মমতা করতেন আল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ তাকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আপনি যদি মাফ করেন কাউকে কৈফিয়ত দিতে হবে না আল্লাহ। আল্লাহ আপনি না মাফ করলেও কাউকে কৈফিয়ত দিতে হবে না আল্লাহ। অতএব আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আপনার তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ মাফ করে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আপনার প্রিয় হাবিব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আবার দোয়া করতেছি আল্লাহ, আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান মহোদয়কে আপনি আল্লাহ সুস্থতার সহিত নেক হায়াত দান করুন আল্লাহ, যেন সামনে রাষ্ট্র পরিচালনা করতে পারেন আল্লাহ। আল্লাহ বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা আছেন আল্লাহ, তারও আল্লাহ দীর্ঘায়ু কামনা করতেছি আল্লাহ, যেন সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে পারেন আল্লাহ। আল্লাহ আইন শৃঙ্খলা বাহিনীর যত সদস্য আছেন আল্লাহ, তারা নিরলসভাবে দেশকে শান্ত রাখার চেষ্টা করতেছেন আল্লাহ। আল্লাহ তাদেরকে তৌফিক দান করে দিন দেশের সেবা করার আল্লাহ। আল্লাহ পীরগঞ্জের যারা দায়িত্বে আছেন তাদেরকে আপনি ভালো রাখুন আল্লাহ। আল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সবাই মিলে যেন দেশকে পুনর্গঠন করতে পারে আপনি সেই তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকেও মাফ করে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের পীরগঞ্জের সন্তান শহীদ আবু সাইদকে আপনি মাফ করে দিন আল্লাহ।